একটি গ্রাম যেখানে সবাই কোটিপতি। সাধারণ কোনো গ্রাম নয়, একদা দারিদ্র্যের ঘেরা টপে বন্দী থাকা এই গ্রামকে বলা হয় ভিলেজ অফ মিলেনিয়ার্স। কিন্তু কিভাবে সম্ভব হলো এমনটা? ভাগ্য কি সহসাই বদলে গেল? না, এর পেছনে রয়েছে অক্লান্ত পরিশ্রম, সঠিক দিক নির্দেশনা এবং এক মহৎ হৃদয়ের মানুষের অসাধারণ উদ্যোগ। সেই মানুষটির আদর্শেই বদলে গেছে গ্রামের চালচিত্র। সংকটের জালে আটকে থাকা মানুষের জন্য তিনি তৈরি করেছেন সুযোগ, উন্মুক্ত করেছেন উন্নতির দরজা। চাষাবাদে এসেছে বিপ্লব, উৎপাদনে বেড়েছে বহুগুণ, আর আয়ের নতুন পথ খুলেছে দারিদ্র কৃষকদের জন্য। এক সময় নিঃস্ব কৃষকেরা আজ কোটিপতি। অনেকের মনে প্রশ্ন, কোথায় আছে এই গ্রাম? কিভাবে এত দ্রুত পাল্টে গেল তাদের জীবন? কে সেই মানুষ যার আদর্শ আর নেতৃত্বে এলো এই আশ্চর্য পরিবর্তন? আজকের বিশেষ প্রতিবেদনে জানবেন সেই চমকপ্রদ কাহিনী। একসময় অখ্যাত এক গ্রাম, যেখানে নেমে এসেছিল ভয়াবহ খরা, দারিদ্র্যের করাল গ্রাস গ্রাস করেছিল প্রতিটি পরিবারকে। ভারতের মহারাষ্ট্রের এই হিবরা পাচার নামের গ্রামটি ছিল প্রায় ধ্বংসস্তূপে পরিণত। 1972 সালে ভয়ঙ্কর খরায় শুকিয়ে গিয়েছিল পানির উৎস, ফসলের মাঠ হয়েছিল উজাড়, মানুষের পেটের দায়ে গ্রাম ছেড়ে চলে যাচ্ছিল। দারিদ্র্য আর অনাহার ছিল নিত্যসঙ্গী। কিন্তু 90-এর দশকে ঘটে এক অবিশ্বাস্য পরিবর্তন। এই গ্রামে কৃষকরাই হয়ে ওঠেন কোটিপতি। আর এর সফলতার পেছনে যে মানুষটির নাম সবচেয়ে উজ্জ্বল, তিনি হলেন পোপাতারাও বাগোজি পাওয়ার। গ্রাম প্রধান হয়েই তিনি ঠিক করেন পরিবর্তন আনতেই হবে। আর সেই পরিবর্তন শুরু হয় সচেতনতা দিয়ে। 1989 সালে যখন তিনি গ্রামের প্রধান নির্বাচিত হন, তখনই শুরু হয় নবজাগরণ। প্রথমে তিনি গ্রামের পানির ব্যবহার নিয়ন্ত্রণে আনেন। পানি সংকট ছিল সবচেয়ে বড় সমস্যা, তাই পানি সংরক্ষণের নতুন পরিকল্পনা গ্রহণ করা হয়। খরার কবল থেকে বাঁচতে গ্রামের চারপাশে গাছ লাগানো শুরু হয়। তবে শুধু পরিবেশ বাঁচিয়ে কি দারিদ্র্য দূর করা সম্ভব? না, এজন্য প্রয়োজন ছিল সামাজিক সংস্কার। তাই গ্রামে বন্ধ করে দেওয়া হয় সব মদের দোকান, নিষিদ্ধ করা হয় ধূমপান, মদ্যপান ও তামাকজাত দ্রব্য। মানুষকে বোঝানো হয় সুস্থ সমাজ ছাড়া কখনোই অর্থনৈতিক উন্নতি সম্ভব নয়। একের পর এক পরিবর্তন আসতে থাকে। গ্রামের অর্থনীতিকে চাঙ্গা করতে তিনি কৃষিতে আধুনিক প্রযুক্তির ব্যবহার শুরু করেন। কম পানিতে ফলনশীল ফসলের চাষের পরিকল্পনা করা হয়। পাশাপাশি গবাদি পশু পালনও নজর দেওয়া হয়। এসব উদ্যোগ সফল হতে শুরু করলে গ্রামের লোকেরা আবার নতুন স্বপ্ন দেখতে শেখে। কিন্তু এত কিছু করেও কি পানি সংকট মেটানো সম্ভব হয়েছিল? হ্যাঁ, পোপাতারাও পাওয়ার গ্রামের উন্নয়নে একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেন। বৃষ্টির পানি সংরক্ষণ করা হবে। এর জন্য সরকারি তহবিল ব্যবহার করে তিনি 52টি মাটির বাঁধ, 32টি পাথরের বাঁধ, কয়েকটি চেক ড্যাম এবং বড় বড় জলাধার নির্মাণ করান। পানির অভাব দূর হলো, কৃষি উৎপাদন বাড়ল কয়েক গুণ। এই উদ্যোগের সুফল খুব দ্রুতই মিলতে থাকে। ফসলের মাঠে সবুজের সমারোহ বাড়তে থাকে। মানুষের হাতে আসে কাজ। গ্রামের মানুষ আর গ্রাম ছেড়ে শহরমুখী হয়নি, বরং শহরের মানুষ এই গ্রামের উন্নতির গল্প শুনে অবাক হতে শুরু করে। কৃষির পাশাপাশি দুগ্ধ শিল্পেও বিপ্লব আসে এই গ্রামে। একসময় যেখানে মাত্র 33 গ্যালন দুধ উৎপাদন হতো, সেখানে এখন হয় 880 গ্যালন, যার ফলে নতুন নতুন ব্যবসার পথ খুলে যায়। 1995 সালে যেখানে এই গ্রামের 182টি পরিবারের মধ্যে 168টি ছিল দারিদ্র সীমার নিচে, সেখানে বর্তমানে মাত্র 3টি পরিবার রয়েছে এই তালিকায়। আজকের হিবরা বাজার গ্রামে প্রত্যেক ঘরে রয়েছে বায়োগ্যাস প্ল্যান্ট, বিদ্যুৎ ব্যবস্থা উন্নত, স্বাস্থ্য ও শিক্ষার পরিকাঠামো দুর্দান্ত। এই গ্রাম এখন মহারাষ্ট্র সরকারের আদর্শ গ্রাম হিসেবে স্বীকৃতি পেয়েছে। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই গ্রামের প্রশংসা করেছেন। পোপাতারাও পাওয়ারের এই সাফল্য শুধু একটি গ্রামের নয়, এটি গোটা ভারতের জন্য এক অনুপ্রেরণা। তাই মহারাষ্ট্র সরকার তাকে মেডেল ভিলেজ প্রোগ্রামের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করেছে, যাতে আরো 100টি গ্রামকে হিবরা বাজারের মতো আদর্শ গ্রামে রূপান্তর করা যায়। এই গল্প প্রমাণ করে, যদি সঠিক পরিকল্পনা, পরিশ্রম আর নেতৃত্ব থাকে, তবে দারিদ্র্যের অভিশাপ গুছিয়ে স্বপ্নের গ্রাম তৈরি করা সম্ভব।